নমস্কার সবাইকে, Rimpa's Cooking School এ সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। যদিও প্রথম থেকে হচ্ছে রেসিপিটা করার ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল না বলতে মনেই ছিল না আমরা আজকে ভিডিও বানাবো। তো যখন মাখামাখি শেষ তখন মনে পড়লো যে আমরা তো ভিডিও বানাইনি, একটা রেসিপি কিন্তু করাই যেতে পারতো। তো তারপরও ভাবলাম যেহেতু বেশি এখনও শেষ হয়ে যায়নি, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করেই দিই। আর আজকে বানাবো বারবিকিউ, সেই জন্য হচ্ছে আমি এখানে আগে থেকেই দুই তিন পিস হচ্ছে মুরগির মাংস, মানে দুই পিস লেগ পিস এবং একটি আর বুকের যে মাংসটা আছে সেটা নিয়েছি। আর তার মধ্যে হচ্ছে আমি কিছু মশলা যেমন সরিষা বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং হচ্ছে লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, লেবুর রস, এগুলো দিয়ে ভালো করে আমি মাখিয়ে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। ও সাথে কিন্তু গোলমরিচের গুঁড়াও অ্যাড করেছিলাম। দেন হচ্ছে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে ভালো করে এখন চুলায় দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু আজকে কোনো রকমের বারবিকিউ সস বা বারবিকিউ মশলা ব্যবহার করিনি, ঘরে থাকা মশলা দিয়েই হচ্ছে বানাচ্ছি। আর আমরা যে গোলমরিচটা ব্যবহার করেছি সেটা আমি কাঁচা বাটা ব্যবহার করেছি, যে কারণে ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়েছে। তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো। রেসিপিটা কিন্তু খুব একটা কঠিন না, বারবিকিউ আমরা সবাই বানাতে পারি। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা আজকে কয়লায় বারবিকিউ করছি না, গ্যাসের চুলায় করছি। তো অনেকেই বলতে পারে যে গ্যাসের চুলায় কিভাবে হয়, তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ গ্যাসের চুলায় কিন্তু খুব সুন্দরভাবে বারবিকিউ তৈরি করা যায় যদি অল্প করে করা হয়। যেমন আমরা ঘরে দুইজন, তো সেই ক্ষেত্রে আমাদের দুইটা বারবিকিউ করলেই হয়ে যায়। সেজন্য হচ্ছে আমাদের গ্যাসের চুলায় পারফেক্ট। আর পারফেক্টভাবে করার জন্য গ্যাসের চুলাটা একদম খারাপ না, মানে কম লোকজনের জন্য করার জন্য আর কি। তো আমি এখানে পরোটাও ভেজে নিচ্ছি, আমরা দুজনে পরোটা দিয়ে আজকে বারবিকিউটা খাবো। আর এদিকে হচ্ছে মাঝে মাঝে কিন্তু রসুন এবং সরিষার তেলের যে একটা মিশ্রণ থাকে সেটা দিয়ে মাঝে মাঝে মানে মাংসের গায়ের উপরে মিশিয়ে দিতে হবে, তা না হলে ড্রাই হয়ে যায়। এপিস ওপিস উল্টে উল্টে তারপর হচ্ছে আমাদের বারবিকিউটা রেডি হয়ে গেল। এখন এসে এটা তুলে নিচ্ছি। আর বারবিকিউটা দেখতে গিয়ে ইয়াম্মি হয়েছে, তাই না? আর দেখেই তো মনে হচ্ছে আমি এখনই দুইটাই বারবিকিউ খেয়ে ফেলবো, বাট আমরা দুইটাই খেতে পারবো না, আর একজন আছে। তো সালাদ নিয়েছি আমি, টমেটো, আর ঘরে যেভাবে সামান্যভাবে বানিয়েছি এভাবেই আর কি খেতে হবে। আর সামান্যভাবে বানাতে গেলেও কিন্তু অনেক সময় লাগে, তারপরও খেতে কিন্তু বেশি মজা হয়। আমার থেকে আমার মনে হয় যে রেস্টুরেন্টের থেকে বাসায় বানানোটা বেশি মজা হয়। তো আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে পরবর্তী রেসিপিতে। টাটা সবাইকে।